আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা অনেকেই আছেন ফ্রি ইন্টারনেট ইউজ করতে চান কিন্তু সঠিক নিয়ম না জানার কারণে ইন্টারনেট ইউজ করতে পারেন না। তো আজকে আমি যে ট্রিকটি শেয়ার করব, এই ট্রিকটি যদি আপনারা পুরোপুরি দেখেন তাহলে খুব সহজেই আপনারা ইন্টারনেট ইউজ করতে পারবেন। তাছাড়া যারা ওয়াইফাই ইউজ করে না তাদের জন্য এই ট্রিকটি খুবই কার্যকর হবে। তো বেশি কথা বাড়াবো না, চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি SUBSCRIBE করবেন এবং বেল আইকন বাজিয়ে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
ফ্রি ইন্টারনেট ইউজ করার জন্য ফার্স্ট অফ অল আপনাদেরকে অ্যাপ ইনস্টল করার প্রয়োজন হবে। এই জন্য আপনারা প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পরে এখানে সার্চ করবেন TSS tunnel লিখে, তাহলে এরকম একটি অ্যাপ্লিকেশন আপনারা দেখতে পাবেন। তারপরে এখান থেকে আপনারা অ্যাপটি ডাউনলোড করে নেবেন। অ্যাপ ডাউনলোড করার পরে আপনারা যে ওপেন বাটন দেখতে পাচ্ছেন এখান থেকে ওপেন করে দেবেন। ওপেন করার পরে অ্যাপ্লিকেশনে চলে আসবেন। অ্যাপ্লিকেশনে আসার পরে এখানে আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনারা যে উপরে 3 লাইন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। 3 লাইনে ক্লিক করলে আপনারা প্রথমে দেখতে পাবেন আপডেট, জাস্ট আপডেটের উপরে ক্লিক করে আপডেট করে নেবেন। এরপরে আপনাদের ওয়াইফাই অথবা ফোনের কিছু ডাটা প্রয়োজন হবে, সেটি দিয়ে আপনারা এখান থেকে এখানে সার্ভার দেখতে পাচ্ছেন, সার্ভার থেকে আপনারা খুঁজে বের করবেন। একদম সবার নিচে চলে যাবেন। সবার নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন বিডি রবি, এই সার্ভারটি আপনারা সিলেক্ট করে দেবেন। তো এই সার্ভারটি আমি সিলেক্ট করে দিলাম। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন স্টার্ট, এখানে স্টার্ট অপশানে ক্লিক করে দেবেন। স্টার্ট অপশানে ক্লিক করার সাথে সাথে আপনারা এখানে দেখতে পাবেন এটি কানেক্ট হয়ে যাবে। আপনারা জাস্ট ওকে করে দেবেন। ওকে করার পরে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কানেক্টেড হয়ে গেছে। কানেক্টেড হয়েছে কিনা এটা কীভাবে বুঝবেন? এটা বোঝার জন্য আপনারা যে গ্রিন কালারের কানেক্টেড বাটন দেখতে পাচ্ছেন এবং এখানে যে কিলোবাইট উঠতেছে এটা মানে হচ্ছে আপনার এখানে কানেক্টেড হয়ে গেছে। তো এইভাবে আপনারা ফ্রি ইন্টারনেট ইউজ করতে পারবেন। আমি রবি সিম দিয়ে ইউজ করে দেখতেছি, আপনারা চাইলে অন্য সার্ভার ইউজ করে জিপিতে ট্রাই করে দেখতে পারেন। এবং যাদের সমস্যা হবে তারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কী সমস্যা হচ্ছে, আমি সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে SUBSCRIBE করে বেল আইকন বাজিয়ে দিবেন।